হ্যালো গাইস, আজকে আমরা জানবো দেশের দোসরদের কি অবস্থা বর্তমানে।
আপনার
বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো সেই মানিক কে?
চ্যানেল আইসি।
চ্যানেল আইকে?
হ্যাঁ, হ্যাঁ।
সেই মানিক কে? আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
কাকু মানিক মিয়া, এখন কেমন লাগে?
আব্দুল হাকিম চৌধুরী।
জীবনে তো বহুত মানুষ বিনা দোষে জেলে দিছেন।
ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
এখন কেমন করে কেমন হ্যান কাছুমুছু করতেছেন।
প্রশাসনের ভয়।
আর এইখানে ডক্টর দীপু মনি, আহারে, আওয়ামী লীগের চোখের মণি, আম্মের এতটি পুলিশ ঘেরাও দিয়াও তো রাখতে পারতেছে না। আহা আপা, ক্ষমতা ক্ষমতা, একটু পানিও কপালে জুটলো না গো। ইস, মায়া লাগে, কিচ্ছু করার নেই। ও একেটা মুখ দরবেশ বাবা, আমি দিয়ে একেবারে দাড়ি কামাইয়া বোতম বেসাইয়া গেছেন। এই ভাই একেবারে প্রত্যেকটা জায়গায় মতো দিয়ে দিছে। একসময় জনগণ যখন তাগো ভয় হা করতে পারতো না, সেই জনগণই এখন অগো লাত্তি গুতা দেয়। এই যে, এ থেকে মগো শিক্ষা নেওয়া উচিত যে সময় পরিবর্তনশীল, এর উপর কোন ঠাডা পড়বে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই মগো হগলের সতর্ক হওয়া উচিত।
এই যে হাউন আঙ্কেল, আপনি আর আপনার টুনটুনি ভালো আছেন তো? না মানে <clears throat> আমি না, মানে সবাই জানতে চাইছে আর কি।
আপনারা তো সবাই এখন টুনটুনি কইয়েছেন, সেটা কি আপনি জানেন?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
না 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 খালাম্মা, কি বলছে আপনি শুধু পালাই গেছেন? আপনি তো একেবারে দৌড়ে পালাই গেছেন। আমি যে কি বলবো সেই বাসায় মন নাই। আপনি বহুত বছর একা থাকছেন। আসলে বিয়েতে বেরিয়ে একা থাকাটা আমাকে ভালো লাগে না। ইয়াং জেনারেশন এগুলো মানতে পারিনি, তাই মোরা সকল মিল্লা একেবারে খালুর কাছে পাঠানোর ব্যবস্থা করে দিছি। মোরা মগো দেশটার একটা সুস্থ দেশ হিসাবে চাই। আপনার মতো অসুস্থ পাগল ছাগল লইয়া আসলে দেশ চলে না। দেশ হিসাবে দেখতে চাই সুস্থ, সবল এবং স্বাভাবিক। মোরা আবার নতুন করে দেশটারে করতে চাই। আমি খালি দেখবেন আর লুচির মতো ফুলবেন। যাহারে মোরে ছাড়াও তো চলে। আমি এমন ভাবছেন যে আমার ছাড়া কিছুই চলবে না, কিছুই চলবে না। আমার ছাড়াই চলে এবং খুব ভালো মতোই চলে। আম্মে আর আম্মের যে চেলাফেলাগুলো, এগুলো আসলে দেশের উন্নতি করার জন্য কখনই আহেন নাই, বুঝলেন? আমার উন্নতি এক করছেন, হেগুর নাম নিয়ে একেবারে পুরো দেশ লুটে ফুটে খাইতেছেন, মুখ একেবারে নিঃস্ব করে দিছেন। সাধারণ মধ্যবিত্ত মানুষগুলা না খাইয়েও থাকছে দিনের পর দিন। আবার বাক স্বাধীনতা আসলে না, হ্যাঁ ওটাও কাইরে নিছেন। না খাইয়ে থাকবে, কষ্ট করবে, কিন্তু কইতে পারবে না। আমি বুঝছেন কি, দুনিয়াতে এমন কোনো দুশ্মন বা জালেম তৈরি হয় নাই যার শাস্তি দুনিয়াতে হয় নাই।